নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে নিয়ে এসেছি রবিবারে একটা স্পেশাল মেনু হচ্ছে চিকেন রেজালা। বাড়িতেই আমি খুব সহজে চিকেন রেজালাটা বানিয়ে নিয়েছি। এখানে আমি মোটামুটি 1 কেজির কাছাকাছি মতো চিকেন নিয়েছিলাম। এই চিকেনটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার জলে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম, যাতে চিকেনের গায়ে কোনো রকমের লাল লাল যে রক্তর ভাব থাকে সেটা না থাকে। এরপরে আমি 1 কেজি চিকেনের জন্য মোটামুটি 100 কি 200 গ্রাম মতো টক দই নিয়েছি। আর এরপরে আমি নিয়েছি হচ্ছে কালি মির্চ, মানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো তোমরা গোটা গোলমরিচও মিক্সিতে পেস্ট করে দিতে পারো, তবে আমি এখানে গোলমরিচের প্যাকেট কিনে এনেছিলাম। এরপরে আমি এখানে মোটামুটি 25 গ্রাম মতো পোস্ত আর এই ধরো 10 গ্রাম কি 15 গ্রাম মতো ভাঙা কাজু বা গোটা কাজু নিয়েছি। এরপরে এটাকে জল দিয়ে একটুখানি ভিজতে দিয়েছি, কারণ এটাও একটা সুমিষ্ট বা একটা স্মুথলি একটা পেস্ট তৈরি হবে। এরপরে আমি দেখো দুটো তিনটে মতো পেঁয়াজ এখানে এরকম সাইজ করে বা এরকম কিউবের মতো করে কেটে নিয়েছিলাম। তার সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে আদা। এখানে কোনো রকমের পেঁয়াজ মানে কুচি কুচি করে কাটা হবে না, পুরোটাই হবে হচ্ছে মিক্সিতে পেস্ট করা। এরপরে দেখো আমি এখানে এই একটা ভালো করে এই পেস্টটা তৈরি করে নেবো, যাতে কোনো রকমের আদা বা পেঁয়াজের কোনো রকমেরই দানা না থাকে। এখানে দেখো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর যে পেস্টটা তৈরি হলো এটা আমি ওই মাংসের সাথে অ্যাড করে দিলাম। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। এখানে আমি এরকম বড় চামচের 1 চামচ মতো নুন নিয়েছি, এখানে আমি নুন অ্যাড করে দিলাম। আচ্ছা, এরপরে সব মশলার সাথে আমি চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নেব, যাতে পুরো চিকেনের গায়ে এই মশলাগুলো ঢুকে যায়। দেখো আমি খুব সুন্দরভাবে মশলাটাকে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই হাতের সাহায্যে মিক্সড করবে, হাতের সাহায্যে মিক্সড করলে খুব ভালো মতোভাবে মেশানো যায়। টক দই, গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ আর আদা বাটা আর সামান্য নুন দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো চিকেনটাকে মেখে নিয়ে আমি মোটামুটি 2 থেকে 3 ঘন্টা মতো ম্যারিনেশনের জন্য রাখবো। যতক্ষণ বা যত বেশিক্ষণ ম্যারিনেশনে রাখা যায় ততটাই ভালো। তো আমি এখানে 2-3 ঘন্টার মতো ম্যারিনেশন করেছিলাম। তোমরা চাইলে ওভারনাইটও ম্যারিনেশন করতে পারো, তাতে মাংসের টেস্টটা আরও একটুখানি বেশি হয়ে যায়। তো দেখো আমার এখানে ম্যারিনেশন করা কমপ্লিট। এরপরে আমি যে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম আমি একটা প্লেটে চাপা দিয়ে দিলাম। ওদিকে তো চিকেনটা ম্যারিনেশন করা হয়ে গেছে, মোটামুটি আমার 2 থেকে 2.5 ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখেছি। এরপর কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তবে চিকেন রেজালা করবার জন্য অবশ্যই তোমরা সাদা তেল ইউজ করবে। আর সাদা তেলের মধ্যে আমি এই চামচে 2 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি, কারণ ঘি আর সাদা তেলের সাথেই এই চিকেনটা করা হবে। এরপরে দেখো ঘি আর সাদা তেল মোটামুটি গরম হয়ে গেলে আমি এখানে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা। এর মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ এই তিনটেই আছে। আর এর সাথেও আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে জায়ফল, জয়িত্রী, একটা জায়ফল আর একটা জয়িত্রী অ্যাড করে দিলাম। এটাকে আমি ভালোভাবে কড়াইতে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা গোলমরিচ। আগে যেমন আমি ম্যারিনেশনের সময় গোলমরিচের গুঁড়ো ইউজ করেছিলাম, আর এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গোলমরিচ। এবার এই মশলাগুলোকে বা এই ফোড়নগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা সুমিষ্ট গন্ধ ছাড়ে। দেখো একটুখানি ভাজা ভাজা টাইপের করতে হবে, গন্ধ বেরিয়ে এলে এরপরে আমরা একের পর এক উপকরণ অ্যাড করব। তো দেখো আমার এখানে ভাজা হয়েই গেছে। এরপরে দেখো চিকেনটা ম্যারিনেশনের পরে আমি খুললাম ঢাকনা, দেখো এরকম ধরনের একটা হয়ে যায়, একটা থকথকে ভাব হয়ে গেছে। এরপরে আমি যে ম্যারিনেশন করা চিকেনটা মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখেছিলাম, সেটাকে আমি এবার কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবো। কোনো রকমের পেঁয়াজ কুচি এখানে লাগছে না, এখানে কেবলমাত্র পেঁয়াজ বাটাই লাগছে। তোমরা তো জানো চিকেন রেজালা অবশ্যই পেঁয়াজ বাটা লাগে। এরপরে তেলটা একটুখানি গরম হয়ে উঠলে আর মশলাগুলো মানে ফোড়নগুলো একটুখানি ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে চিকেনটাকে অ্যাড করে দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর এর মধ্যে কোনো রকমের আমি প্রথমে জল অ্যাড করিনি, দেখো এমনিতেই এটা থেকে জল বেরোবে, সেরকমভাবে জল অ্যাড করার দরকার নেই। লাস্টে যদি একটু লাগে তো আমি দেবো। তবে এই চিকেন রেজালা অবশ্যই তোমরা রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস এইসবের সাথে খেতে পারো, বেশ ভালো লাগবে। এরপরে দেখো আমি মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে কড়াইয়ে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পরিমাণে এখান থেকে জল বেরিয়েছে, আর জল দেওয়ারই প্রয়োজন হয়নি। দেখো একটুখানি চারিপাশ থেকে তেলও ভেসে এসেছে, মানে মোটামুটি আমার এখানে কষানোটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। সেই জন্য দেখো চারপাশ থেকে একটু তেল ছেড়ে এসেছে। এরপরে আমি ওই পোস্ত আর কাজু বাদামের যে পেস্টটা করে নিয়েছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। প্রথমে আমি অ্যাড করব না, একটুখানি চিকেনটাকে কষিয়ে নেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত চিকেনের থেকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি একটুখানি ওয়েট করব। ওয়েট করার পরে তারপরে আমি এই পোস্ত আর কাজু বাদাম বাটাটা এর মধ্যে অ্যাড করে দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখো ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার প্রথম থেকে শেষ পর্যন্ত রান্নাতে এখনও পর্যন্ত যতটা আমি রান্না করেছি একটুও দেখো বন্ধুরা আমি জল অ্যাড করিনি, একটুও জল লাগবে না। এরপরে আমি ভালোভাবে দেখো চিকেনটাকে একটুখানি কষিয়ে নেবো। এবার দেখো চিকেনটা আমার ফুটতে শুরু করেছে। এবার দুটো তিনটে জিনিস আমি এর মধ্যে অ্যাড করব। এক ঢাকনা মতো গোলাপ জল আর এক ঢাকনা মতো কেওড়া জল আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর তোমরা চাইলে একটুখানি ভিনিগারও অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে ভিনিগার অ্যাড করিনি, কারণ দইয়ের সাথে আমি অনেক আগেই ভালোভাবে ম্যারিনেশন করে রেখেছিলাম, ওই জন্য আমার আর ভিনিগার লাগেনি। এরপরে আমি এর মধ্যে নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে শাহি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলা আমি এমনি তো গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, কিন্তু নামানোর আগে একটু শাহি গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তো দেখো আমার এখানে খুব সহজেই বাড়িতে কিছুক্ষণের মধ্যে আমার এখানে চিকেন রেজালা তৈরি। তো ঝটপট তোমরা আমার এই রেসিপিটি দেখো এবং তোমরা বাড়িতে ট্রাই করো, এবং রুটি লুচি পরোটার সাথে তো জাস্ট জমে যাবে। তবে আমি সেদিন ভাতের সাথে খেয়েছিলাম, ভাতের সাথেও খেতেও খুব একটা বন্ধুরা খারাপ লাগেনি। তো রবিবারের স্পেশাল মেনু হচ্ছে চিকেন রেজালা। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে তো সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দেবে। তো দেখো আমি এখানে সার্ভ করে নিলাম চিকেন রেজালা। তো আমার ভিডিওটা এইটুখানি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে সবাইকে খাইও। তো আজকের মতো টাটা।